কেমন হয়েছে?
ও বাবা।
ওই দেখ কি দুষ্টামি, কি দুষ্টামি। আসো।
হ্যালো গাইস।
সোনা বলো কেক খাবে?
হ্যাঁ।
চলো দেই, আসো।
নমস্কার সবাইকে, কেমন আছেন তোমরা সবাই? নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এটা ছিল গত সোমবারে রাতের ভিডিও। তো সোমবারে তো আমরা গিয়েছিলাম মেলায়, তো সেদিনেরই ভিডিও। তো বাবুসোনা, দিদি, জামাইবাবু কিন্তু চলে এসেছিলো সন্ধ্যাবেলা, আর তারপর আমরা সবাই গিয়েছিলাম মেলাতে। আর ও আর কি দিদি, জিজু তারপর কিন্তু খাওয়া দাওয়া করে বাড়ি চলে গিয়েছে। তো দিদি কি কি এনেছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো বাবুকে এখানে কিন্তু আমি কেক কেটে দিয়েছি, আর কি এগুলো কেক আমি এনেছি, আর বাবু খেতে ভীষণই ভালোবাসে, তাই জন্য ওর জন্য রেখে দিয়েছি। আর যেহেতু এটা চৈত্র মাস চলছে, আর চারিদিকে শুধু জামা কাপড় জুতো সব কিছুরই কিন্তু চৈত্রের সেল দিচ্ছে। তো দিদি কিন্তু মায়ের জন্য বোনের জন্য দেখো জুতো নিয়ে এসেছে। এই যে সাদা জুতোটা, এটা কিন্তু বোনের জন্য এনেছে, আর এই জুতোটা নাকি খুব ট্রেন্ডিং চলছে। আর মায়ের জন্য একজোড়া মানে হাওয়াই চপ্পল বাড়িতে আর কি পরার জন্য। আর দেখো এই জুতোগুলো কত সুন্দর, এগুলো কিন্তু দিদি নিয়ে এসেছে আর কি মায়ের জন্য, বোনের জন্য, আমার জন্য। আর দিদিরা তো মেলা থেকে এসে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গিয়েছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো আমি কবে বাড়ি আসলাম সেটাই আর কি এই ভিডিওতে বলবো। তো দেখো এটা কিন্তু ওই সন্ধ্যাবেলার ভিডিও, আর তারপর তো সেদিন আর ভিডিও করা হয়নি, মানে মেলা থেকে খাওয়া দাওয়া করার পরের ভিডিও। তো এটা ছিল তারপর দিন সকালের ভিডিও। আর মা করেছিল ধান সেদ্ধ। দেখো এক হাঁড়ি ধান কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর বাকি হাঁড়িটা সেদ্ধ করছে। আর আমি এদিকে কাজ করছি, মানে বুনুর যেহেতু পরীক্ষা চলছে তাই জন্য বুনু কিন্তু পড়াশোনা করছে, আর আমি এদিকে বাকি কাজগুলো সামলে নিচ্ছি। কারণ ধানটা তো সকাল সকালই সেদ্ধ করা লাগে, কারণ সকাল 9টার মধ্যে শুকোতে দিলে কিন্তু শুকোবে, কারণ রৌদ্রটা তো সকাল সকালই ওঠে, তাই না? আর আমি এদিকে কিন্তু বাসি বাসন ঝাড় দেওয়া সব কিছু কমপ্লিট করে দেখো স্নান করে অলরেডি আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট, আর মার ধান সেদ্ধও করা হয়ে গেছে। এখন মা ধানগুলোকে কিন্তু আমাদের যে আগিনাটা আছে সেখানে কিন্তু চট্টির উপরে শুকোতে দিয়েছে। যখন বেশি ধান হয় তখন কিন্তু আমরা রাস্তাতেই শুকোতে দেই, কিন্তু এখন যেহেতু আজকে অল্প ধান সেদ্ধ করেছে। চলো আজকে আমাদের দেখো সকালের খাবারে কিন্তু ছিল মুড়ি, রুটি আর শ্যামই। আর শ্যামাই খেতে তো আমার বেশ ভালো লাগে। আর এখানে দেখো আমার একটা ভাস্তি কিন্তু খেতে বসেছে, ওকে জিজ্ঞাসা করলাম যে কেমন হয়েছে, ও কিন্তু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ওয়াও কত সুন্দর না। তো আমি কিন্তু সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এসেছিলাম, সেই ভিডিওটা আর করা হয়ে ওঠেনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও কিন্তু তোমরা আমার শ্বশুরবাড়ি থেকেই দেখতে পারবে। Tata and good night.